এই দেখেন, এইখানে রানী, রানীর পরিবার শপিং করতেন, চলাফেরা করতেন। বেলেটার হোস্টেল গ্রিল দোকানপাটের নাম বলছে। এখানে হোস্টেল রয়েছে, গিফট শপ রয়েছে, ক্রিয়েটিভ ডিজাইন, এই যে শেরিডান বুচার্স, এই দেখেন উপরে কোট অফ আর্মস, অর্থাৎ এইসব দোকানপাট থেকে এগুলি জিনিসপত্র কিনতেন, চলাফেরা করতেন। এখানে আসতেন রাজ পরিবারের সদস্যরা, রানী এলিজাবেথ, তারপর আরও অন্যান্য সদস্যরা। এই দেখেন ডেভিডসন কেমিস্ট, এই যে কোট অফ আর্মস লেখাই আছে। এখান থেকে ওষুধ টষুধ কিনতেন। The appointment to the Majesty the Queen, chemist Walter Davidson and Sons. এই দেখেন, এখানে রানী যে আসতেন তার প্রমাণ। এই দেখেন বিলেটার, ডেভিডসন কেমিস্ট, অনেক দোকানে বিভিন্ন ধরনের, এই দেখেন লেখা আছে, এটা বলে ওয়ারেন বলে। অর্থাৎ এইখানে এসে বিভিন্ন সার্ভিস নিতেন রাজ পরিবারের সদস্যরা। এই দেখেন শেরিডান্স বুচার, কেমিস্ট, অনেক দোকান রয়েছে যেখান থেকে রাজ পরিবারের সদস্যরা এসে কেনাকাটা করতেন। বেকারলি গিফট শপ, এই যে দেখেন ভিতরে তাদের দেওয়া আছে, রাজ পরিবারের সদস্যরা যে কেনাকাটা করতেন। বেকারলি গিফট শপ, এখানে গিফট শপে আমরা হয়তো যাব। রেস্টুরেন্ট আছে, ক্যাফে আছে, খুবই সুন্দর ছোট্ট শহর। এই দেখেন চার্চ ওইদিকে।